আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে নদীর পাড় থেকে। দেখতেই পাইতেছেন কি অবস্থা নদীর পাড়ে, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। এত পরিমাণ নদী ভাঙতেছে, আমি আমার লাইফে কখনো নদী ভাঙা দেখি নাই। এই প্রথম আমার শ্বশুরবাড়ির এইখানে নদী ভাঙা, যেটা আমি নিজের চোখেও দেখলাম আর আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম।
তোমার খাওয়া লাগবে না, তুমি বয়ে থাকো।
তো গতকালকে থেকে হচ্ছে নদী ভাঙাটা শুরু হয়েছে, এই জন্য আমি বাসায় আসছিলাম।
তোমার ফাজলামি
তো যাই নাই কি আমি নদী ভাঙার কাছে গিয়া হচ্ছে আর কি যাওয়া হয় নাই। সকালে একবার যাওয়া ধরছি, যাওয়া হয় নাই। তো আজকে আবারও দুপুর টাইম থেকে অনেক পরিমাণ ভাঙতাছিল, পরে হচ্ছে বিকালবেলা একটু বেরোইছিলাম। কি একটা অবস্থা, যাদের নদীর পাড়ে বাড়ি তাদের হচ্ছে অবস্থা খুব খারাপ। ঘর সরানো নিয়ে এটা সেটা নিয়ে ব্যস্ত মানুষ, অন্যরকম হাহাকারে একটা অসহায়ত্ব ভাব। তো যাই হোক, সবাই দোয়া করবেন নদীভুক্ত সবার জন্য যারা এরকম একটা অবস্থার মধ্যে। এই যে সবাই হচ্ছে এখন যাবে, তো মাকেও বলছি, মা বলল যে একটা ভ্যান হলে ভালো হইতো।
মনে হয়েছে সবাই যাইতে যাইতে যদি আপনার যদি এমন চিল্লাইতো কেমন হইতো?
তো ছোট কাকাকে বললাম আমাদের দিয়ে আসার জন্য। এরই মধ্যে হচ্ছে বাবা চলে আসছে, যার জন্য হচ্ছে মা যাইতে পারে নাই।
কাকি তো কইছে আমি শাক টোকাইতে যাম গায়ে কইছে।
তো যাই হোক, আমরাই গেছি, আমরা গিয়ে হচ্ছে নদী ভাঙাটা দেখে আসলাম।
হ্যাঁ
আর আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। ওইখানে গিয়া দেখি যেমন নদী ভাঙতেছে, ওইখানে একটা কবরস্থান সেটা ভাঙতেছে, আর আশেপাশের মানুষ ঘরের মানে জিনিসপত্র নিয়ে ব্যস্ত, সরাইতাছে, ঘর সরাইতাছে, ঘরের ভিতরে জিনিসপত্র সরাইতাছে। তো সব নিয়ে হচ্ছে অন্যরকম একটা অবস্থা। তো ভিডিওটা দেখলেই বুঝবেন, না দেখলে বুঝবেন না।
যা।
তুই যাবি?
আপনার যাইতেছেন কদ্দূর?
ওই হ্যাঁ,
ওই মোড়ে ওই মাথা তো যাই দেখলাম, আমি গেছিলাম,
চল
ওই মাথায় ভাঙ্গে না
গেছি
মাথা না গরু ভিতরে
এই মাথা না তো।
যান আমি
তো যাবি তো কাকার ব্যান দেই না যাতিরা
বাইরে কোনো দাদা
যাইতে দেরি আছে। আপনি ভাইয়া আপনি ভাইয়া রাইতে হ্যাঁ কইছি তোমার কাছে তো ব্যান আমি ঘুরতে যাম না লাগবো যা
মানে আপনার যাইতেছেন, তারপর যাব কেন ভাইয়া?
কিম করে।
খালি একটা বড় হুন্ডা ছাড়া মুততেও পারবো।
তা টাকা দিতে কেন আমার জায়গা, টাকা দিতে কেন আমার জায়গা?
আইতে যা আম কম গেলে দিলি গা আইতে যা।
হ্যাঁ, ভাত বুত খাইব না,
আবার একটু আবার একটু বহেন।
গোরস্থান ভেঙে হেলাইতেছে, গোরস্থান ভাঙ।
আমি পারতাম হে।
এবার ভিতরে দাও দি।
ছাড় তোর আমার অন্য দিনটা, আমার অন্য দাঁড় গরু।
মুখ ছিলা যাবে লেগে দিলাম না। হ্যাঁ আয় যাবি? আমরা দুনিয়ার ফাজিল।
যাই কি করবো আমি?
আল্লাহ রে, কত মানুষ আহে। দেখ দি কত মানুষ হইতেছে।
টাটা টাটা। অন্য
তুই কি যাবি? না গেলে থাক।
একটু
ওই গাছটা নিয়ে গেল দেখছো, সন্ধ্যা হয়ে জানো। তোর আম্মু মনে হয় উপরে গেছে। হুম, মহিলাদের যাওয়া উচিত না। অনেক ভাঙছে। আল্লাহ, আমার বাবাই কেমন করে দেখছো? আমাদের রোদ সবাই দাঁড়াই সবাই দাঁড়াই। দেখ দেখি ভাঙা ভাঙছে।
ওই যে গাছ দেখলে কেমন জায়গা
হুম, টাইনা নিয়ে যেতেছে নিচে। হেন দিয়া বস্তা ফেলাইছে তো এই জন্য বন্ধ হইছে। আল্লাহ রে, যাইতে খবর হয়ে যাবো।
কম মাংস না
হুম, এখন আবার যা ভাঙতেছে কবরস্থান। কেমন
তখন তুমি বিটের দিক দিয়ে যেতেছে কেন?
একবারে নিচে নিয়ে যায় ঘুরে।
এই দেখ
ওদিক থেকে আইতাছে পানি।
কত স্রোতে আইতাছে
ওই জায়গাতে যদি কোনো মানুষ থাকে সে বাসা দেবো গরম সাথে সাথে।
কোন দিক দিয়া?
আপনার খুলতেছে পাইছিনি।
আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা এখান দিয়া।
ওই হায়, ইস কেমনে নেয় নাই কেমনে দেখছো? এই বাড়িটা একবারে কাছে আয়া পড়ছে। দেখি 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 এগুলো সব মা সারো সারো। আরে এমনি বাংলে কত থাকতো।
আমার গাছের গোড়ার উপর খাড়া ছিলাম আমি একটু আগে।
আল্লাহ রে, আস্তে দেখ। আল্লাহ আল্লাহ, এটার লাগে রয়ে গেছে।
এদিকে ঘুরে
দেখ
আর ওই তো
সর, তুই ওটারে সারে সব দেই কর আগে।
খারা।